আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে 46 BCS preliminary English question solution নিয়ে কথা বলবো।
Oracle BCS স্বপ্ন পূরণের সঙ্গী।
স্বপ্ন দেখায়, গন্তব্যে পৌঁছায়।
সো প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে প্লেজায়ারিজম যে শব্দটা আছে, the act of using someone else idea as one's own, কারো আইডিয়াটা চুরি করে নিজের নামে চালিয়ে দেওয়াকে আমরা সেই কথাটা বলে থাকি। সো এটা হচ্ছে প্লেজারিজম। সো প্লেজায়ারিজম আপনারা পড়তে পারেন। He was accused of plagiarizing his colleagues' results. পরের প্রশ্নটা হচ্ছে A Tale of a Two Cities, সেটা জানেন, লন্ডন অ্যান্ড প্যারিস নিয়ে কথা বলা হয়েছে, ভিক্টোরিয়ান পিরিয়ডের লেখক চার্লস ডিকেন্সের বিখ্যাত উপন্যাস। সো লন্ডন অ্যান্ড প্যারিস, সেই সমসাময়িক ফ্রেঞ্চ রেভলিউশনটা যখন হয় তার পরবর্তী সময়ের অবস্থায় নিয়ে লেখা হয়েছে উপন্যাসটি। Opening line too important, it was the best of time, it was the worst of times, এটা বিসিএস রিটেনে একবার এসেছিল অনুবাদ করার জন্য। Frailty though name is women, এটা আপনারা জানেন, হ্যামলেটে বলা হয়েছে রিভেঞ্জ ট্র্যাজেডি। যখন হ্যামলেটের মা তার চাচা ক্লোডিয়াসকে বিয়ে করে ফেলে তখন তিনি এই কথাটুকু বলেন। অ্যান্ড then হচ্ছে যে ডিকশনারিটা লিখেছেন কে? লেক্সিকোগ্রাফার বলা হয়, ডক্টর স্যামুয়েল জনসনকে বলা হয় লেক্সিকোগ্রাফার। ডক্টর স্যামুয়েল জনসন 1755-এ, it took almost 9 years, প্রায় 9 বছর সময় নিয়ে চমৎকার একটা ডিকশনারি লিখেছিলেন। সো অক্সফোর্ড যে ডিকশনারি আছে সেইটা বের হওয়ার পূর্বে ডক্টর স্যামুয়েল জনসনের ডিকশনারিটাই মূলত বেশি প্রচলিত ছিল। কোনটি পোয়েট্রি ফর্ম নয় বলেছে। সো আপনারা জানেন সনেট কবিতা, এপিকও কবিতা, ব্যালাডও কবিতা হয়। সো টেইলটা আর কি কোনটি নয় একটু খেয়াল করলে হয়। অ্যান্ড then পরের প্রশ্ন হচ্ছে যে কিং লিয়ারের সে বিখ্যাত কথা, I am a man more seen against than sinning, আমি যতটা না অন্যায় করেছি তার চেয়ে বেশি সয়েছি, অথবা তার চেয়ে বেশি অন্যায় আমার সাথে করা হয়েছে। তো সেটা হচ্ছে বিখ্যাত কিং লিয়ারের যে ডায়ালগ থাকে, সো কিং লিয়ার থেকে নেওয়া হয়েছে। এর মাধ্যমে সেই কথাটাই তিনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। তিনি কিছুটা অন্যায় তো করেছেনই, তিনি তার ছোট মেয়েকে হচ্ছে সম্পত্তি থেকে বঞ্চিত করেছেন, তো যার জন্য কিছুটা অন্যায় তিনি করেছেন, কিন্তু তার সাথে যা হয়েছে, উনি জীবিত থাকা অবস্থায় তার সামনে তার মেয়ে মারা যাচ্ছে, সো এবং তার একটা মেয়ে আরেকটা মেয়েকে হত্যা করছে, যুদ্ধ হচ্ছে। তো যতটা না তিনি অন্যায় করেছেন মনে হয় তার সাথে আরো বেশি ইনজাস্টিস হয়েছে। তো আমরা জানি রোমান্টিক পিরিয়ডটা হচ্ছে ফ্রেঞ্চ রেভলিউশন দ্বারা প্রভাবিত। ডক্টর আমরা একটা প্রশ্ন দেখেছিলাম যে ফ্রেঞ্চ রেভলিউশন নিয়ে ভিক্টোরিয়ান পিরিয়ডের, চার্লস ডিকেন্সের A Tale of a Two Cities। তাছাড়াও ফ্রেঞ্চ রেভলিউশনের পরে যেই যুগটা শুরু হয় ইংরেজি সাহিত্যে রোমান্টিক পিরিয়ড, আর রোমান্টিক পিরিয়ডের পরেই যেটা হয় সেটাই হচ্ছে আমাদের ভিক্টোরিয়ান। তো আমরা ক্লাসে বলে থাকি রবি থেকে পড়ার জন্য, রোমান্টিকের পরে হচ্ছে ভিক্টোরিয়ান। তো ফ্রেঞ্চ রেভলিউশনটা যেটা ছিল আপনারা সেটা দেখেছেন যে ফ্রেঞ্চ রেভলিউশনে মূলত হচ্ছে যে কমন পিপল নিয়ে কথা বলা হয়েছে। আর রোমান্টিক পিরিয়ডের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কমন পিপল, কমন ল্যাঙ্গুয়েজটা নিয়ে কথা, যেখানে ওয়ার্ডসওয়ার্থ বলেছিল "Poet is a man speaking to a man", একটা কবি হচ্ছে একজন মানুষ যে অন্য একজন মানুষের সাথে সামনে কথা বলবে। সো ফ্রেঞ্চ রেভলিউশন দ্বারা প্রভাবিত ছিল রোমান্টিক পিরিয়ডের কবিরা। ফেয়ারওয়েল টু আর্মস, আর্নেস্ট হেমিংওয়ের বিখ্যাত কথা, বিখ্যাত উপন্যাস হচ্ছে Farewell to Arms. So American writer Ernest Hemingway থেকে সেভাবে প্রশ্নটা আসে, তিনি কোন দেশের লেখক? আমেরিকান লেখক। আর ইংরেজি ভাষায় জানেন সবচেয়ে ছোট যে গল্পটা, এটা আর্নেস্ট হেমিংওয়ের লেখা, এক লাইনে একটা গল্প লেখা। সো সেটাও আর্নেস্ট হেমিংওয়ের লেখা। সো ফেয়ারওয়েল টু আর্মস খুবই ইম্পর্টেন্ট, সেটা বলতে পারেন যে যুদ্ধবিরোধী উপন্যাস, অনেকটা ওনার জীবনের প্রতিচ্ছবিও কিন্তু রয়েছে। আর আপনারা জানেন আর্নেস্ট হেমিংওয়ে সুইসাইড করেছিলেন, শটগান থেকে নিজেকে নিজে শুট করে হত্যা করেছেন। স্যাটরিস্ট জনাথন সুইফট, আমরা পড়ানোর সময় বলে থাকি যে সুইফট স্যাটরিস্ট মিলিয়ে একটু পড়বেন। এই যে স্যাটরিস্ট কথাটার সাথে যদি আপনি সুইফট কথাটা নিতে পারেন তাইলে হবে আর কি সুইফট স্যাটরিস্ট। অ্যান্ড then হচ্ছে যে the Golden Age, Elizabethan Age, Elizabethan এজকে golden age বলে থাকি। সেখানে অনেক ডেভেলপমেন্ট হয়েছে এলিজাবেথান পিরিয়ডে। কুইন এলিজাবেথকে বলা হয়, আপনারা জানেন, ভার্জিন কুইন বলা হয়, এবং এত বেশি ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস হয়েছে সেই সময় সময় সময়, শুধু লিটারেচার না, শুধু গ্লোব থিয়েটার না, ওভারঅল ডেভেলপমেন্টও কিন্তু অনেক হয়েছে এই এলিজাবেথান পিরিয়ডে। এবং ইংরেজি সাহিত্যের যে শুরুর দিকে খুব ভালো একটা কিছু হয়েছে সেটাও এলিজাবেথান পিরিয়ডে হয়েছে। ইন্ডিয়ান নোভেলিস্ট, সেটা হচ্ছে The Ministry of Utmost Happiness, Arundhati রায়ের যে সেকেন্ড উপন্যাস 2017-এ প্রকাশিত হয়েছে, প্রথম উপন্যাসটা প্রকাশের পরে। So The God of Small Thing ওনার আসে, The God of Small Things আসে। তাছাড়াও আপনারা The Ministry of Utmost Happiness পড়তে পারেন, সেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। গ্রামারের যে প্রশ্নগুলো, কোনটা প্রেপোজিশন প্রায় সময় সেটা আসে। প্রেপোজিশন হচ্ছে নাউন প্রোনাউন বা নাউন ফ্রেজের পূর্বে যেটা বসে। আ ক্যাট হচ্ছে এখানে নাউন ফ্রেজ, তাহলে সেটা হলো প্রেপোজিশন। এখানে সেটা হলো ভার্ব, আর দুটা ক্লজকে যুক্ত করেছে, দুটি ক্লজকে যুক্ত করেছে, হয়ে গেল কি আমার কনজাংশন। লাইক মাইন্ডেড পিপল একটা ফ্রেজ হিসেবে ব্যবহার করি আমরা, লাইক মাইন্ডেড পিপল মানে সমমনা, এটা অনেকটা মডিফায়ার যদি ধরেন অ্যাডজেক্টিভের মতো কাজ করে। সো আনসার হচ্ছে আমাদের অপশন সি, আনসারটা হবে অপশন সি।
ফলোয়িং, এটাও বারবার পরীক্ষা আসে। দ্য ফলোয়িংটা the incident noun ফ্রেজের পূর্বে বসেছে। আমরা জানি নাউনের পূর্বে আর্টিকেল বা ডিটারমিনার থাকলে সেটা নাউন ফ্রেজ। ফলোয়িং পরে অর্থে কোনো একটা ঘটনার পরে, যেমন he died following the incident, অর্থাৎ দুর্ঘটনার পরেই তিনি মারা গিয়েছেন। সো প্রেপোজিশন, যেটা বেসিক প্রশ্ন, এগুলো বারবার আসে। There will be time for questions following the lecture, লেকচারের পরে আপনি কোয়েশ্চেন করার সুযোগ পাবেন। রাইটিং এ ডায়েরি বাক্যের সাবজেক্ট হিসাবে, আপনারা জানেন ফাংশনস অফ নাউন্স, নাউন কি হিসাবে কাজ করতে পারে, বাক্যের সাবজেক্ট হিসাবে কাজ করতে পারে, the object of a verb, object of a preposition, complement. So নাউনের মতো যারা কাজ করবে তারাই নাউন ফ্রেজ বা নাউন ক্লজ হবে। সো এটা নাউন ফ্রেজ কারণ কি বাক্যের সাবজেক্ট হিসাবে বসেছে, আর ফ্রেজ একাধিক শব্দ আছে, এর জন্য সেটা ফ্রেজ হয়ে গেল, নাউন ফ্রেজ। অ্যান্ড then হচ্ছে যে এই একটা প্রশ্ন, এটা আপনারা কি করবেন প্রশ্নটা। সো সঠিক আনসার ছিল হচ্ছে যে বিইং ইনজুর্ড, বিইং ইনজুর্ড। এখন বিইং ইনজুর্ড তো নেই, এটা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন থেকে যেহেতু আসছে, এখন ওনারা ভুল করে এখানে বি লিখলো কিনা সেটা একটা ব্যাপার, অথবা যদি অ্যাডভান্স গ্রামারে যান তখন কিন্তু আপনি এটাকে আনসার দিতে পারেন। হ্যাভিং ইনজুর্ড নয় কেন, ইনজুর্ডটা হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব, সাধারণত ট্রানজিটিভ ভার্ব, এবং এরপরে একটা অবজেক্ট লাগে। এখন আপনি যদি মনে করেন যে এটাকে আমি আনসার দিব, তাহলে এখানে একটা অবজেক্ট থাকা দরকার ছিল এই জায়গায়, তো সেটা তো আমার নেই অবজেক্ট আসলে। তো সেই হিসাবে আপনি যদি মনে করেন যে আমাদের জেনারেল যে গ্রামারের রুল আছে, ল্যাঙ্গুয়েজে আমরা যেভাবে গ্রামারটা ব্যবহার করি, সঠিক আনসার নেই, যে সঠিক নয়, কোনোটি সঠিক নয় এখানে। এখন আপনি যদি মনে করেন পিএসসি এর মধ্য থেকে একটি আনসার নিয়েছে, যিনি প্রশ্নটা করেছেন অ্যাডভান্স গ্রামার থেকে করেছেন, তখন কিন্তু এই আনসারটাকে আপনার নিতে হবে, ঠিক আছে? তো তাছাড়া আর কিছু করার নেই। সঠিকটা যদি চান আপনি, তাহলে সেটা হচ্ছে যে বিইং ইনজুর্ড হচ্ছে যে সঠিক আনসারটা। বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি, আপনারা দেখবেন। অনেকেই ব্যাখ্যা করতে পারেন হেভিং ইনজুর্ড তো হতে পারে, হেভিং ইনজুর্ড তো আমরা এই সেন্সে হতে পারে না, কিন্তু হেভিংটা আমরা একটি ভয়েসে ব্যবহার করি। আমি অনেকগুলো এক্সাম্পল দিয়েছি দেখেন। সো এই রেফারেন্সে যদি আপনি ইনজুর্ড, এখানে প্রবলেমটা হয়ে গেছে ইনজুর্ড, এই ইনজুর্ড যদি প্রবলেম না হইতো তাহলে কিন্তু আপনি হেভিং ইনজুর্ড আনসার দিতে পারতেন। তো হচ্ছে না হেভিং ইনজুর্ডটা আসলে অ্যাকচুয়ালি। এখন ভুলটা ওনারা করেছে কিনা, বাই এন্ড লার্জ এটা তো জানেন, অন the whole মানে ওভারঅল যখন আমরা বলি, মোটের উপর যখন বলি, সামগ্রিকভাবে যখন বলি, তখন বাই এন্ড লার্জ বলে থাকি। আর ভোকাবুলারি থেকে আসছে, এটা আপনারা আনসার করতে পারেন পরেই, উইথড্র করা, go back on. So go back on মানে হচ্ছে কি, আপনি আপনার কথাটা উঠিয়ে নিলেন, প্রতিশ্রুতি ভঙ্গ করলেন। আপনি বললেন যে ঠিক আছে আমি এই কাজটা করে দিব, আপনি আপনার প্রতিশ্রুতিটা রাখলেন না, গো ব্যাক অন সেটা।
Phrase, let the cat out of the bag, reveal a secret carelessly, মানে গোপন কথা ফাঁস করে দেওয়া। একটা কথা বলেছিলেন, ফাঁস করে দিলেন সেটা। Now that Viola had let the cat out of the bag, she had no option but to confess. এখন আর কোনো উপায় নেই ভায়োলার, যে তাকে কি করতে হবে যে। সো প্রশ্নটি দেখেন, he is a man to depend on, কতটা সহজ প্রশ্ন। নাউনের পরে ফ্রেজ বা ক্লোজ থাকলে আমরা বলেছি অ্যাডজেক্টিভ ফ্রেজ বা ক্লোজ। সো এটা হচ্ছে আনসারটা। সো অ্যাডজেক্টিভ ফ্রেজ আমরা এটা কেন নাউনের পরে বসেছে? টু দ্বারা শুরু হলে, প্রেপোজিশন দিয়ে শুরু হলে তা আমরা জানি সেটা অনেক ধরনের ক্লোজে হতে পারে। এটা হতে পারে আপনার অ্যাডভার্বিয়াল, এটা হতে পারে অ্যাডজেক্টিভ, এটা প্রেপোজিশনাল ফ্রেজ হতে পারে। সো প্রেপোজিশনাল ফ্রেজ হবে যখন সে আপনার কি করবে, পরবর্তীতে আরেকটা নাউন থাকবে, নাউনকে যুক্ত করবে। তো এইখানে পরে আর কিছু নেই, এই জায়গায় হচ্ছে ফুল স্টপ, যার জন্য এটা অ্যাডজেক্টিভ ফ্রেজ না হয়ে আর কোনো উপায় নেই। হ্যাঁ, ক্লাসে একটা কথা হয়তো বলেছি, প্রেপোজিশন দিয়ে শুরু, প্রেপোজিশন দিয়ে শেষ, প্রেপোজিশনাল ফ্রেজ হবে। কখন? প্রেপোজিশনাল হওয়া মানে তো তারপরে নাউন থাকতে হবে। সো পরে তো কিছু নাই, তাহলে নাউনের পরে বসেছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। আবার আসুন, এই যে প্রশ্নটি, এটা হচ্ছে যে নাউন ক্লজ, অ্যাপোজিশন হিসেবে নাউন ক্লজ। অ্যাপোজিশনটা কি আমরা পড়িয়ে থাকি আপনাদেরকে, সেটা হচ্ছে যে আমি বললাম Bangabandhu the father of the nation, তো সেটা একটা অ্যাপোজিশন হতে পারে। কেউ কাউকে মডিফাই করছে না, দুটি কিন্তু সমান সমান। আমরা যদি বলি প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, তাহলে অ্যাপোজিশন। সো কেউ কাউকে মডিফাই কিন্তু করছে না, দুটি কিন্তু সমান ব্যাপার। এখানেও দেখুন, his dream that he will be a BCS cadre, he will be a BCS cadre R his dream, দুটা কিন্তু একই জিনিস, দুটা কিন্তু দুই জিনিস নয়। তো একটা বাদ দিলে কোনো অসুবিধা নাই, his dream finally came true, অথবা he will be a BCS cadre finally came true. So apposition মানে হচ্ছে একটা আরেকটা সমান। আপনারা অনেকে এটা নাউনের পরে বসেছে, অ্যাডজেক্টিভ ক্লোজ দিতে চান হয়তো, এর জন্য আপনাকে পড়তে হবে। নাউনের যে কয়েকটা ফাংশনস আছে, নাউন ক্লোজের যে কয়েকটা নিয়ম আছে, এটা হচ্ছে লাস্ট নিয়মটা আমরা পড়িয়ে থাকি, অ্যাভেলেবল একটা শিটে আছে, বইয়ে আছে, সো এটা আপনারা জানেন। এই ধরনের আরো অনেক এক্সাম্পল চাইলে আপনি দেখতে পারেন। ধরেন আপনি যদি চিন্তা করেন, বেসিকলি এরা থাকে হচ্ছে যে that close হয়, news, belief, fact, rumour, dream এদের পরে থাকে। The fact that he is a thief, the fact that he is a thief, তাহলে এই ফ্যাক্টটা কি, সে একটা চোর, দুইটা কিন্তু একটা আরেকটা সমান। এখন that he ওয়াজ ইল, সে অসুস্থ ছিল, সে মারা গিয়েছে, এটাই নিউজ। বাট আমি যদি চিন্তা করি এখানে এরকম একটা এক্সাম্পল দিয়ে দিই, the news that I heard, যেটা আমি গতকালকে শুনেছি, এটা কিন্তু আবার অ্যাডজেক্টিভ ক্লজ। ভালো করে খেয়াল করে, নিউজ কোনটা, সে মারা গিয়েছে, সে অসুস্থ, সেটা নিউজ। গতকালকে আমি যেটা শুনেছি এটা কিন্তু নিউজের মডিফায়ার হয়ে গেল। সো লাস্ট এটা হয়ে গেল অ্যাডজেক্টিভ ক্লজ। এই পার্থক্যগুলো আমরা বারবার বলেছি স্টুডেন্টকে, তারপরে যদি কেউ ভুল করেন, স্ট্যান্ডার্ড না পড়েন, এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে।
সিম্পল সেন্টেন্স, একটি ফাইনাইট ভার্ব থাকবে এখানে, শুধু এটাই ফাইনাইট ভার্ব, আর কোনো ফাইনাইট ভার্ব নেই। এটা তো আমার non finite verb. Simple sentence মানে একটি ফাইনাইট ভার্ব থাকবে। All that glitter is not gold, এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স। সো কি করে কমপ্লেক্স? আপনি দেখেন অল is that glitters, এটাও কিন্তু একটা ভার্ব, এটা একটা ভার্ব, এটা একটা ফাইনাইট ভার্ব, দুটা ফাইনাইট ভার্ব আছে, that clause marker আছে, সাবঅর্ডিনেট ক্লোজ আছে, complex sentence. All is well that ends well, complex sentence, subordinate clause marker আছে। Do or die, compound sentence, compound. So অনেকভাবে আনসার করতে পারেন পরীক্ষার হলে, এগুলো নিয়ে আমরা কথা বলেছি আপনাদের। Correct complex form, so correct যে কমপ্লেক্স ফর্ম আছে সেটা হচ্ছে যে a man who is corrupt cannot win the respect of others. So correct complex ফর্মটা আমরা কিভাবে করি এখানে আ করাপ্ট ম্যান, যখন আমার প্রশ্নটা ছিল হচ্ছে আ করাপ্ট ম্যান, আমরা যখন বলি যে আ করাপ্ট ম্যান, কিছুই করার দরকার নেই। আপনি যদি দেখেন যে নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ আছে, simply who then, a man, a man who is corrupt, হয়ে গেল কমপ্লেক্স, who is corrupt. এখন আপনি যদি বলেন যে a beautiful lady, a beautiful lady, so complex কি? A lady who is beautiful, a lady who is beautiful, who is beautiful. এর বাইরে কিছু তো আপনার খেয়ালে করা লাগে না। তো আপনার কিন্তু ব্যাপারটা বুঝতে হবে যে যখন আমরা দেখব যে একটা নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ আছে, আমরা কি করব? হু দিয়ে করে ফেলবো, that's it, complex হয়ে গেল আমাদের। পরের প্রশ্নটা হচ্ছে who else is better player than Zaman. So এটা আনসার করার জন্য আপনারা অনেকগুলো পদ্ধতি নিতে পারেন। আমি যেটা প্রিফার করি স্টুডেন্টকে বলি POE, process of elimination. So process of এলিমিনেশনে কি কি হতে পারে? বেস্ট হবে না, এটা সুপারলেটিভ, আপনাকে বলছে এটা পজিটিভ করতে। ওকে, সো is আছে, ইজ এর সাথে আবার এনি আদার প্লেয়ার্স তো হতে পারে না। ওকে, আর এর সাথে তো আপনি আবার প্লেয়ার দিতে পারেন না। তো হয়ে গেল is there any other player, any আদারের পরে সিঙ্গুলার বসে। তো আপনারা যখন অনেক প্রশ্ন সলভ করাই, একবার চিন্তা করেন এক্সামের পূর্বে কিরকম সাজেশন দিয়েছিলাম, কতগুলো প্রশ্ন সলভ করিয়েছি, এই ধরনের প্রশ্ন সলভ করিয়েছে অ্যাভেলেবেল। ওকে, তো ব্যাখ্যা তো আছে, পিডিএফ যাদের কাছে পিডিএফটা নাই আমাকে বলবেন, আমি পিডিএফ এর লিঙ্কটা দিব আপনাকে ব্যাখ্যা সহকারে। আর যারা 45 বিসিএস এর প্রিলিমিনারি প্রশ্নের ব্যাখ্যাটাও দেখতে চান, এভাবেই কিন্তু কথা বলেছিলাম এক বছর পূর্বে, আপনি সেই লেকচারটা দেখতে চাইলে কমেন্টে জানিয়ে রাখবেন, সেটা আপনি করে দিবেন। The submarine dipped to avoid, তো অ্যাভয়েডের পরে আইএনজি, আইএনজি আছে দুইটা, আইএনজি কয়টা আছে? দুইটা। এখন দিবেন কোনটা? পরে যেহেতু বাই প্লাস অবজেক্ট আছে, তার মানে এটা প্যাসিভ, তাহলে বিইং সিন। প্যাসিভ মানে অবশ্যই আপনার বি ভার্ব লাগবে। বারবার স্টুডেন্টকে ক্লাসে জিজ্ঞেস করি, "What do understand by passive voice?" আপনাকে বি ভার্ব কিন্তু আনতে হবে। যেভাবে কথা বলেছি সেভাবেই প্রশ্ন হয়েছে। এখন আপনি পড়েছেন কিনা এটা আপনার উপর ডিপেন্ড করে। পরের প্রশ্ন হচ্ছে in fear of he escaped elsewhere. তো একই কথা, বিইং অ্যারেস্টেড। বিইং অ্যারেস্টেড মানে সে তো নিজেকে নিজে অ্যারেস্ট করবে না, তাকে অ্যারেস্ট করা হবে। প্যাসিভ ভয়েস, প্যাসিভ ভয়েস মানে বি ভার্ব, বাকি সব তো কাটা। প্যাসিভ ভয়েস মানে কি হবে? Be verb. In fear of being arrested, তাকে আটক করা হবে সেই ভয়ে, হি এস্কেপড এলসওয়্যার, সে অন্য জায়গায় পালিয়ে চলে গেল। Past it dash Sajib. So might be, কে আমার পাশ দিয়ে গেছে আমি জানি না, হয়তো মাইট বি ব্যবহার করি। It might rain today, আজ বৃষ্টি হলেও হতে পারে। You might have heard the name of Nazrul, তুমি হয়তো নজরুলের নাম শুনেছ, শুনে থাকবে, আমি নিশ্চিত নই। Might have, might be, so might ব্যবহার করি আমরা। অতীতে হলে মাইট have plus ভার্বের past participle. Okay, no, নোকে আমরা কন্টিনিউয়াস টেন্স করি না, প্রোগ্রেসিভ টেন্স করি না। ফর বা সিন্স প্লাস টাইম থাকলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, কিন্তু নোকে তো আমরা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করি না, তাহলে হবে present perfect tense. I have known him for 10 years. Okay, the snow swirls, এর সাথে মূলত প্রেপোজিশন হবে অ্যারাউন্ড বসে, রাউন্ড। সো এটা হচ্ছে যে মানে একদম ঘুরে ঘুরে উপরে ওঠা যেটা চারিদিকে, এটা অ্যারাউন্ড বেশি বসে। এখন ডাউনটা পাবেন আইসের ক্ষেত্রে, একটা গ্লাস বেয়ে বেয়ে আইস পড়ে যাচ্ছে, তখন কিন্তু আপনি ডাউনও ব্যবহার করতে পারবেন। তবে এই প্রশ্নটা নেওয়া হয়েছে আপনার Rime of the sorry Mother in Manville, জেরির ঘটনাটা পড়েছে, ইন্টারমিডিয়েট স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি, যেহেতু হুবহু নিয়েছে তাহলে সেটা হচ্ছে ডাউন। এটা গল্প থেকে নেওয়া হয়েছে, ছবিটা ফেসবুকে দেওয়া আছে। মাদার ইন ম্যানভিল থেকে হুবহু নেওয়া হয়েছে, সো যার জন্য এখানে এটা। আর নর্মালি রাউন্ড বসে। কফি শপ, এখন কফি শপ হচ্ছে রাস্তার অপর পাশে বুঝাইলে অ্যাক্রস, রাস্তার অপর পাশে। এখন যখন একটা রাস্তা থাকে, রাস্তার দুই পাশে যখন ঘর বাড়ি থাকে, বিল্ডিং থাকে, তখন কিন্তু আপনি অনও ব্যবহার করতে পারেন। কোনটা আনসার? পিএইচসি যেটা নেয় সেটা আনসার। আমি অ্যাক্রস দিয়েছি, অন হতে পারে। তো এই ধরনের অনেকগুলো প্রশ্নের প্রবলেমগুলো নিয়ে ছোট ছোট ভিডিও করবো আগামীকালকে থেকে। আজকে জাস্ট হচ্ছে সলভ করে দিলাম। যেমন বাংলা একাডেমিতে বলা আছে the school is across the canal, ক্যানেলের অপর পাশে। There is a bank right across the street, অক্সফোর্ডে বলা আছে রাস্তার ঠিক অপর পাশে একটা ব্যাংক আছে। তো এখন অন দিয়েও কিন্তু অনেক এক্সাম্পলস আছে অ্যাভেলেবল, যেমন রাস্তার এক পাশে বা উভয় পাশে ঘরবাড়ি থাকা বুঝাইতে অন। যেমন সেম অক্সফোর্ড থেকে আরেকটা এক্সাম্পল ধরেন, he works at a small store on Main Street. Main Street মানে কি রাস্তার মাঝে? না, রাস্তার পাশে।
হ্যাঁ, এই যে ইন, অন ব্যবহার করা যেতে পারে। সো আনসারটা অ্যাক্রস নেওয়ার সম্ভাবনা বেশি, অন হতেও পারে। এটা কি করে আনসার করবেন একটু যদি বুদ্ধি খাটাই আমরা, সেটা হচ্ছে যে যখন রিপোর্টিং ভার্বটা প্রেজেন্টে থাকে তখন এই অংশটা আমরা যেহেতু পরিবর্তন করি না, তো প্রাথমিকভাবে এই উডগুলোর জন্য কেটে দিলাম। এখন ইনডাইরেক্টে তো আমরা স্যাড টু এর জায়গায় টোল্ড বেশি ব্যবহার করি, এই হচ্ছে ব্যাপারটা। এটা কি করবেন, রুমটি অন্ধকার হয়ে গেল সকল লাইট বন্ধ করার মাধ্যমে। সো বাই সুইচিং অফ আমরা সবগুলো যখন বন্ধ করে দিয়েছি, অনেকগুলো তো হয়ই না। আমি আবারও বলছি, যারা 45 এর ব্যাখ্যা দেখতে চান, যারা এটা পিডিএফ চান, কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন, তাহলে পিডিএফটা দিয়ে দেবেন। আর থার্ড কন্ডিশনাল থেকে আসছে, আমরা জানি হ্যাড ডট ডট B3, তার মানে হচ্ছে had plus subject plus V3 মানে হচ্ছে থার্ড কন্ডিশনাল। পাস্ট পারফেক্ট হলে would have, could have, might have. এখন বাকিগুলো নয় কেন? If you had been there on time you could have the information, এই could have এর পরে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিতে হয়, সেটা তো নেই। সো এটা থার্ড কন্ডিশনাল হয় না, যেহেতু এটা past perfect. If you had been there on time you might get, তো আমরা জানি থার্ড কন্ডিশনাল হলে would have, could have plus might have বসতো। হ্যাড বিনটা তো আমরা ব্যবহার করি না, এখানে একটা সাবজেক্ট দিতে হবে, সাবজেক্ট। সো আনসার হচ্ছে অপশন এ। পরের প্রশ্ন ঝামেলা পূর্ণ প্রশ্ন, একটা একটা করে ব্যাখ্যা করি। There are trees on either sides, either sides উভয় পাশে বুঝাইতে আইদার সাইড আমরা ব্যবহার করি না, এক পাশে বুঝাইলে। এটা যদি হয়তো আইদার সাইড তাহলে এটা রাইট আনসার হতো, আইদার সাইড। সো এখানে তো আইদার সাইড নেই, এই জন্য কাটা। There are trees on both side, both যখন ব্যবহার করি তো সাইডস ব্যবহার করতে হবে, সো এটাও কাটা। এখন বোথের পূর্বে তো আমি দি ব্যবহার করি না, তাহলে সেটাও কাটা। এখন কি করবেন, আপনি চাইলে এটা আনসার দিতে পারেন, তবে এইখানে বোথের পরে আমরা ডিটারমিনার ব্যবহার করতে পারি, কিন্তু এই এক্সপ্রেশনটা খুব একটা দেখা যায় না এই দা সহকারে। On both sides of the road, ওইটা হলে ভালো ছিল, এটা না থাকলে ভালো ছিল। এখন পিএসসি তো একটা আনসার নিবে নাকি? পিএসসি যদি একটা আনসার নেয় তাহলে আপনি এই বি নাম্বার হতে পারে। এটা তো হচ্ছে না, এটাও হচ্ছে না, এটাও হচ্ছে না। এখন এইটা যদি the plus noun of plus নাউনের কোনো যুক্তিতে উনি নিতে চায় তাহলে আনসার বি নিবে। তাহলে আবার যে প্রশ্নে যে ঝামেলাগুলো আছে এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও ক্লাস করব, আপনাদেরকে আমি বলেছি, ব্যাখ্যা দেওয়া আছে এখানে, আপনারা ব্যাখ্যা পিডিএফটা দেখবেন। ওকে, বয়েস্টারাস মানে হচ্ছে কি একদম সরগুল হট্টগোল। তো আনসার, সঠিক আনসার হবে চুপচাপ, যেটা আর কি QUIET, quite. Answer নেই, আনসার নেই। এখন পিএসসি যদি বানান ভুল করে থাকে এটা তাদের ব্যাপার, হয়তো এখানে একটা বানান ভুল করেছে।
পরের প্রশ্ন, কোনটা verb? Sugar verb, sugar mighty, sand verb. Answer কি? আনসার পিসি যেটা নিবে সেটা। তো দেখেন বাংলা একাডেমি থেকে দিয়েছি, এটা নাউন হতে পারে, ভার্ব হতে পারে, নাউন হতে পারে, ভার্ব হতে পারে। মোবাইলকে চাইলে আপনি ভার্ব হিসেবে ব্যবহার করতে পারেন, তবে আমি কোনো ডিকশনারিতে ওভাবে খুঁজে পাই নাই। গুগলে সার্চ করলে হয়তো মোবাইল অ্যাজ আ ভার্বের ব্যবহার পাবেন। মোবাইলের মোবিলাইজটাই বেশি ব্যবহার করি। সো অক্সফোর্ড, কেমব্রিজ কিংবা বাংলা একাডেমিতে ছিল না। এখন আপনারা যদি একটা কাজ করতে চান, সেটা হচ্ছে যে 45-এর যদি ব্যাখ্যাটা দেখতে চান তাহলে আপনারা আমাকে নক করবেন, অথবা আমার নাম্বার লিখে রাখেন, মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা আমার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা হচ্ছে যে 45-এ ব্যাখ্যাটা যদি আপনি দেখতে চান আর কি, ঠিক আছে। আর আমরা এইটার যারা ইয়ে নিবেন, আপনি হচ্ছে যে পিডিএফটা লাগবে কমেন্টে জানাবেন, আমি পিডিএফটা আপনাকে পাঠিয়ে দিব। কমেন্ট করলে আপনাকে হচ্ছে যে ইনবক্সে অথবা আমার হোয়াটসঅ্যাপে যদি করেন, ঠিক আছে। আমার নাম্বার যাদের কাছে আছে, তারপরেও আমি নাম্বারটা লিখে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01976606160। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।